তিন নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে আয়োজিত বাংলাদেশের আপনাদের ভোটে নির্বাচিত সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দোয়া মাহফিল এবং স্মরণ সভার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, যাকে আমরা আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে টাঙ্গাইল পাঁচ থেকে সদর থেকে মনোনয়ন দেওয়া হয়েছে, সেই নেতা কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক জননেতা সুলতান সালাউদ্দিন টুকু, উপস্থিত মাহমুদুল হক শানু, অ্যাডভোকেট জাফর আহমেদ, আসগর আলী, জিয়াউল হক শাহিন, এখানে উপস্থিত শাহিন আকন্দ এবং আমাদের শামসুর রহমান চৌধুরী সব বিভিন্ন পর্যায়ের নেতৃবর্গ। আসলে আমি নাম বললাম না, বললে অনেকের নাম বলা যায়, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং বিশেষ করে উপস্থিত এই তিন নং ওয়ার্ডের ভাই বোনেরা, সবার প্রতি রইল আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে রইল সালাম, অভিনন্দন, শুভেচ্ছা। আসলে আমি বক্তব্য দিব না, কারণ আমার জন্ম এই তিন নং ওয়ার্ডে। আমি আপনাদের দোয়া এবং আপনাদের সহযোগিতায় টাঙ্গাইল জেলা বিএনপি সভাপতির দায়িত্ব বহন করছি এবং দায়িত্ব পালন করছি, তাই না? আমি শুধু একটি কথাই বলবো যে আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের ইতিহাসে সবচাইতে গুরুত্বপূর্ণ জাতীয় সংসদ নির্বাচন। আপনারা কিন্তু বিগত তিনটা নির্বাচনে ভোট দিতে পারেন নাই, তাই আমরা সতেরো বছর আন্দোলন করে কি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে। ভাইরা আমার, যেহেতু আমরা কিন্তু এই তিন নং ওয়ার্ড অনেক সমস্যায় জর্জরিত, তাই না? অনেক সমস্যায় জর্জরিত না? অনেক সমস্যায় জর্জরিত। আমাদের বিএনপির পক্ষ থেকে বিএনপিতে টাঙ্গাইল সদর থেকে সুলতান সালাউদ্দিন টুকু সাহেবকে মনোনয়ন দেওয়া হয়েছে ধানের শীষে। এখন বিষয় হচ্ছে আপনাদের এই টাঙ্গাইল পৌরসভার মধ্যে সবচেয়ে বড় ওয়ার্ড হচ্ছে তিন নং ওয়ার্ড, তাই না? এই তিন নং ওয়ার্ডে কিন্তু ভোটার অনেক বেশি অন্য ওয়ার্ডের চাইতে। এই তিন নং ওয়ার্ডের জন্ম, আমার জন্ম, অ্যাডভোকেট জাফর আহমেদ সহ অনেকেরই। এখন জনগণের ভোটে কিন্তু আগামী নির্বাচনে বিএনপি কিন্তু ক্ষমতায় যাবে ইনশাল্লাহ, তাই যাবে না? যাবে কিন্তু জনগণের কিন্তু ভোট দিয়ে বিএনপি কে ক্ষমতায় নেবে। দল যদি ক্ষমতায় যান, এলাকার যে সমস্যাগুলো, সেই সমস্যার যদি সমাধান করতে চান, এলাকার যদি উন্নয়ন করতে চান, তাহলে কি করতে হবে? আপনাদের একটা দায়িত্ব কিন্তু পালন করতে হবে। সেটা হচ্ছে কি, যেহেতু টাঙ্গাইল জেলা বিএনপির সভাপতি কিন্তু আপনাদের এলাকা, তাই না? যদি এমপি যদি সুলতান সালাউদ্দিন টুকু সাহেবকে আমরা আপনারা সর্বোচ্চ ভোট যদি না দিতে পারেন এই ভোট কেন্দ্র থেকে, তাহলে আমি কি সুলতান টুকু সালাউদ্দিন টুকু সাহেবকে বলতে পারবো যে এই এলাকার এই উন্নয়ন করতে হবে, এই এলাকার এই সমস্যা, এই এলাকার এই প্রবলেম, এটা কি করতে বলতে পারবো?
বলতে পারবো না কিন্তু, তাই না? তাহলে আমি আপনাদের কাছে বিনয়ের সাথে বলবো, আপনাদের সন্তান হিসাবে, আপনাদের ভাতিজা হিসাবে, আপনাদের প্রতিবেশী হিসাবে একটি কথাই শুধু বলবো যে আগামী বারো তারিখের নির্বাচনে আপনারা সুলতান সালাউদ্দিন টুকু সাহেবকে সবাই ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষ প্রতীকে আপনারা রেকর্ডকৃত ভোট আপনারা এই কেন্দ্র থেকে দেবেন। আমি আপনাদেরকে কথা দিয়েছি, আপনাদের পাশে থাকবো, সাথে থাকবো। যে কোনো সমস্যায় আপনারা আমাদের আমাদের কাছে বলবেন, আমার সেই সমস্যার সমাধান করে দেবো ইনশাল্লাহ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমার জন্য দোয়া করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।